অনেক বেশি দামের জন্য যারা উলানজি নিতে পারতেছেন না, তারা এনপি জেড ওয়ান বা নিফো ব্র্যান্ডের এই স্ট্যান্ডটাতে মুভ করতে পারেন। আমাদের উলানজির আগের যে ভিডিওগুলো ছিল এমটি সেভেন্টি এইট অথবা এমটি সেভেন্টি নাইন, এইসব প্রোডাক্টগুলো কিন্তু দাম অনেক বেশি। অনেক কাস্টমার যে ভাই আমার নেওয়ার ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে, কিন্তু আসলে আমার তেমন কোনো বাজেট নাই, তার জন্য নিতে পারছি না। তো তাদের জন্য নিফো, নিফো কিন্তু একটা ব্র্যান্ড, কিন্তু উলানজির মতো না আর কি। আর এই ব্র্যান্ডটা আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হুবহু সেম দেখতে এমটি সেভেন্টি এইট এর মতো কিছুটা। তো চলেন আমরা এটা একটু দেখবো, এটার ম্যাটেরিয়াল দেখবো এবং দেখবো যে আসলে এটা দিয়ে কিভাবে কাজ করা যায়। চলেন আমরা এটা একটু আনবক্স করি। এটা খোলার সাথে সাথে এরকম আমাদের সেভেন্টি এইটে যে একটা জিনিস মিস্টেক ছিল সেটা হচ্ছে একটা ব্যাগ, যে ভাই সেভেন্টি এইটের কোনো ব্যাগ পাওয়া যায় কিনা, এই জিনিসটা পেয়ে যাবেন এখন এনপি জেড ওয়ানে নিফো ব্র্যান্ডের। আর এটা কিন্তু খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আমাদের কাছে আছে, খুব অল্প সংখ্যক। যাদের লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা আমাদের কাছে নাই। এটা আপনারা চাইলে আপনার যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারেন আর কি। চলেন আমরা একটু খুলি, খুলে দেখি যে আসলে এটা কিভাবে কাজ করে এবং এটা দিয়ে কিভাবে কাজ করতে পারবেন আপনি। এই হচ্ছে আপনার এনপি জেড ওয়ান। আর এই জিনিসটা যেটা দিছে, এখানে একটা রিমোট আছে আর একটা মাথা আছে। আমি পুরো কাজটাই দেখাবো, এটা একটু সাইডে রেখে দিই। এখানে একটা রিমোট আছে এবং সেলফি স্ট্যান্ডের মতো একটা মাথা দেওয়া আছে, যেটা দিয়ে আপনি সেলফি স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন। এখন চলেন এটা একটু দাঁড়া করাবো, দেখবো যে আসলে কতটুকু লম্বা হয়। আর এটার ম্যাটেরিয়ালটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে লেখা আছে নিফো এনপি জেড ওয়ান, এখানে সুন্দরভাবে লেখা আছে। আর হুবহু দেখতে উলানজি এমটি সেভেন্টি নাইন এর মতো এখন দেখাচ্ছে। চলেন আমরা এটা একটু খুলি পুরোটা। এই যে এটা যদি আমি লম্বা হিসাব করি, আমি একটু বলতেছি এটা আসলে কতটুকু লম্বা। এটা প্রায় সাত ফিট লম্বা, অনেক বেশি লম্বা এটা। এটা যদি চাই আমি আমার সমান করে নিতে পারবো। এই যে, আর ম্যাটেরিয়ালটা দেখেন, এই যে যে ম্যাটেরিয়ালটা সেভেন্টি এইটে ব্যবহার করা হয়েছে, এটা এনপি জেড ওয়ানেও ব্যবহার করা হয়েছে। ব্ল্যাক এসএস, যেটা আমাদের সেলফি স্ট্যান্ড জগতের সবচেয়ে ভালো এসএস যেটা, এটা ব্যবহার করা হয়েছে এনপি জেড ওয়ানেও। আর পুরো ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য শেষের প্রাইসটা খুবই সুন্দর একটা প্রাইস থাকবে আর কি। চলেন আমরা একটু সেট করি।
সেট আপ ফুল মানে এই সহ না?
হ্যাঁ, সেটা সব।
প্রাইস কত?
বালু ছিল পঁচিশশো টাকা, স্ট্যান্ড নর্মাল স্ট্যান্ডে দুই হাজার টাকা।
মানে
এই যে এই হচ্ছে, আপনি যদি নর্মালি সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে যান, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি পুরোটা একটু সেট করে দেখাই, একটা মোবাইল সেট করে দেখাই।
বালু স্ট্যান্ড আটশো টাকা।
আর মানে হ্যান্ড হেল্ড যে একটা মানে ওই সেট আছে, লাইট প্লাস আপনার ওই মাইক্রোফোন সহ
না ওইটা নেই।
এই যে
কম্বো একটা সেট আছে
জাস্ট আপনি যখন সেলফি তুলবেন তখন জাস্ট
ওইটা মানে
ওইটা নেই।
এইভাবে করে দিবেন আর কি।
হ্যান্ড হেল্ড মানে ট্রাইপডের মতো
তো এইভাবে সুন্দরভাবে সেলফি তোলা যাবে। আমি যদি একটু নর্মালি দেখানোর চেষ্টা করি, এই যে এইভাবে, এটা আসলে একটু টাইট করে দিতে হবে। চলুন আমরা একটু টাইট করে দিই জিনিসটা।
ওই মানে ওইগুলো একটা আপাতত দরকার ছিল। এটা মানে নিব আমার নতুন আর কি ই চ্যানেল, বুঝছেন, লাইটে জ্বালা গেল। এগুলোর প্রাইস কত?
এই
আইডিয়া ওটা বেশি
এইটা ওই যে মানে গানের মতো এরকম ওই ট্রাইপড এটা
এই যে এইভাবে চাইলে আপনারা সুন্দরভাবে সেলফি তুলতে পারবেন, অথবা যদি ড্রোন শুট নিতে চান সেক্ষেত্রে এইভাবে ড্রোন শুটে নিতে পারবেন। এখন এটার সাথে একটা রিমোটও আছে, এই যে ছোট্ট একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটটা আপনি যদি চান এখানে
এগুলো পকেটে রাখার মতো।
ওইটার মতো হ্যান্ডেল কি মানে গানের মতো নাকি বন্ধু?
লাগায় রাখতে পারবেন। আমি যদি একটু দেখাই,
না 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 না,
এই যে
আমরা আমরা মোবাইলের জন্য
এটা একটা।
এই যে এইভাবে লাগিয়ে রাখতে পারবেন রিমোটটা।
আমার ডিএসএলআর এর জন্য
আর যদি চান হাতে নিয়েও আপনার ভিডিও অন অফ করার কাজে এই রিমোটটা ব্যবহার করতে পারবেন। এখন অবশেষে আমরা এটার প্রাইসটা জানবো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই।
ট্রাইপড আছে আমার বড় ট্রাইপড।
আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে আমাদের মার্কেটে ঢোকার পর আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলা উঠবেন, সিঁড়ির মুখে সবগুলো শপই আমাদের। তো আমাদের শপে সুন্দরভাবে চলে আসতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।